হিসাবে না কিনতে হবে না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন
না, সবগুলো তো ভালো না, যে সব দাগ নষ্ট।
আপনি সব কিনবেন?
আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
সব কিনলে কারণ আমি দাম কমাই দিই।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
সব তো ফ্রি দিলে নেওয়া যাবে না।
তো এই ভিডিওটা হচ্ছে আজকে দুপুরের।
সব নিয়ে
তাহলে ওই কথা লাভ নেই।
আজকে তো
লাভটা কি?
ওর পাশে দাগ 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 আমি পাকা আমি দাগ।
শুক্রবার, জুম্মাবার। আজকে দুপুরে, দুপুর বলতে 12টার দিকে, হ্যাঁ
সব করে ফ্রি দিলে নিয়ে কোনো লাভ আছে?
সব আম নিয়ে যদি খায় রাইখা খাওয়া যাবে, একদিনে।
12টার দিকে আম নিয়ে আসছে ভ্যানে করে। আর লোকটা হচ্ছে এই জায়গায় আসলে হচ্ছে মাইকে একটু জোরে ডাক দেয়। আমি যেহেতু রাখি নেই, তা
এক আমি পেঁপে কত
আমি যেটা
ওনার কাছ থেকে অনেক আম নেওয়া হয়েছে।
লাগাইছেন? 60 টাকা।
উনি হচ্ছে আমাকে ভালো আমই দেওয়া যায়, আর দামও সীমিত দামই নেয়।
আম তো বেচা পাইব না, আম শেষ।
245 কেজি আম আনছি, তাও
আর ওনার মানে আজকের আমগুলা দেখে
ঠিক আছে,
বার হয়েছে করার সময় 10টার সময় 2 ঘন্টা ঘুরছি, প্রায় আম তো প্রায় অর্ধেক গেছে গা।
খুব ভালো লাগলো, পছন্দ হয়েছে। তো আজকে একটু বেশি করে রাখলাম, প্রায়
শেষ হয়ে গেছে। হ্যাঁ,
না শেষ হয় না, অর্ধেক প্রায় যায় না, অর্ধেক একটু কম গেছে।
10 কেজির মতো, 10 কেজির কাছাকাছি। তো হচ্ছে
কম দেওয়া যায় না, ধরন যায় না।
আমগুলো মিষ্টি আছে, খেয়ে দেখলাম।
বাবা বেরিয়ে আর 250 টাকা দিয়ে আল্লাহ।
আমি 200 টাকা কইছি পাল্লা।
এই যে কালকে থেকে এই
তো পাশাপাশি আমি
ও ভাই, তাহলে
মানুষ দেশ থেকে আসবো না, খাইবো না।
আমার হাজব্যান্ডকে ডাক দিলাম যে দেখেন, যে দেখে যাও এসে আম নিয়ে
আমার কাছে
কয় টাকা কেজি পড়লো পাল্লা?
আসছে, আমগুলো তো ভালোই লাগতেছে, রাখি।
40 টাকা পড়লো। 50 টাকা। 40 টাকা পড়লো।
ঈদের আগে দেওয়া, ঈদের পরের দিন উনি আসছিল, তখন রাখছিলাম একবার, তো আবার আসলো, তখনও বেশি করে রেখে
বাজারে তাই নেন ভাই, ভাবি তোমার নাম কিনি ঠকে, বাজারে তাই নেন।
আমার দাম আরো ডাউন হবো না।
দিছিলাম। এখন আসছে আবার, মানে এক সপ্তাহ যাইতে না যাইতে আবার আসবে, এসে বেশি করে দিয়ে
আরো ডাউন হইব। হিংসকে
তাহলে হইলে দিয়ে যান, এক পাল্লা
যাবে উনি।
হাড়ি ভাঙ্গা
দিয়ে যান।
আর জানে আমার বাচ্চারা যেহেতু আম পছন্দ করে, উনি
নাংরা দিন তবে পারবো না।
200 টাকা হলে এক পাল্লা দিয়ে যান।
আমের ভ্যান গাড়ি নিয়ে এটা আসলে ডাক দিবেই।
ভাই আপনি 10 পাল্লা নিলে আমি দিতে পারবো না।
যাই হোক, আম রাখার পরে যে আপনাদের ভাইয়া হচ্ছে নামাজে যাবে, তো আমি গেট খুলে দিচ্ছি। আর আমাদের বাসার গেটটা যেমন যেহেতু সবসময় আটকানো থাকে, সামনে যেহেতু অনেক ভাজা জঙ্গল টঙ্গল শিয়াল কুকুর এগুলো থাকে, কারণে আমি গেটটা একদমই খোলা রাখি না, সবসময় গেট আটকানো রাখি। তো হচ্ছে চলে যাচ্ছে নামাজে।
এটা লালি না,
আর আমি এই যে বিড়ালটাকে দেখে ডাকতেছিলাম, কারণ আমাদের বাড়িওয়ালার একটা পালিত বিড়াল আসছে, আমি মনে করছিলাম ওইটা, কিন্তু আসলে ওইটা না, ওটা ডাকলে ঠিকই চলে আসতো।
লালি আয় আয়, না লালি না, এটা ডাকলে এসে পড়তো।
তো যাই হোক, অবশেষে আমি আবার ভিতরে চলে আসতেছি গেট আটকা দিয়া। আপনার ভাইয়া চলে গেছে নামাজে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আমি অনেকদিন পরে আবার নতুন করে ভিডিও করতেছি, কারণ আমি এক বছর ধরে টোটালি একদমই এক বছর না আর বেশি সময় হবে ইউটিউবে ঢোকাই বন্ধ করে দিছিলাম। তো এখন আবার নতুন করে স্টার্ট করলাম। আর ভালো লাগে আমার ব্লগ ভিডিও, সেই কারণে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আর এখানেই আজকে বিদায় নিব। পাশে থাকবেন, ভিডিওটা ভালোভাবে দেখতে থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।